এগুলো টাকা দিয়ে আপনি কি করবেন?
সংসারে কাজ লাগাই।
টোটাল কত টাকা?
500।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
কোমরে ব্যথা, ঘাড়ে কোনো টাকা পয়সা লাগবে না।
আজকে রমাদান মাস এলে, তো মাহে রমাদান মাস এলেই মিষ্টির আমেজ এবং বুন্দিয়া গাজি খাওয়ার আমেজ।
বাংলাদেশে আসলে জিনিসপাতির দাম বেশি হয়ে গেছে, এর কারণে মানুষ আরও ভালোভাবে কেনাকাটা করতে পারতেছে না।
তো মাহে রমাদানের প্রথম আজকে রোজা, কেমন চলছে কেনা বেচা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে ঘুরে ঘুরে শিহিপুর বাজারে। এই শিহিপুর বাজারে আজকে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু পবিত্র মাহে রমাদান, কেমন কিনা বেচা হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব বেচা কেনার মধ্যে বরকত খায়ের করছেন। ছিলাম হইলো 500 পিস মাল নিয়ে আসছিলাম, এখন শেষের দিক হবে আর 150 পিসের মতো মাল হবে।
জি আলহামদুলিল্লাহ। এই ব্যবসা আপনারা কত বছর ধরে করেন?
এটা আমরা এবারে শুধু প্রথম।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে যে আনারস, সে আনারস আমাদের দাদার দোকানের সামনে, দাদারা মুচকি মুচকি হাসছেন।
রমজানে মাছের দাম কম, মাত্র 8 কেজি মাছ আনছি, এখনো বসে আছি লিয়ে।
রমজানে লাল কবি বের হয়েছে, তো আলহামদুলিল্লাহ। কেমন হচ্ছে? অনেক কিছু বের হয়েছে। রমজান মাস এলে তো আমরা খেজুরের দাম বাড়িয়ে দিই, কিন্তু বর্তমান কি?
আর দাম কম, দাম কম, আমি বাড়াইনি বেশি, আগে ছিল বেশি, এখন কম, 180 টাকা এরকম কেজি আর।